অসম ও দেশের সঙ্গীত জগতের আইকন জুবিন গার্গের প্রতি শ্রদ্ধা জানাতে শ্রীভূমি নাগরিক সমাজের উদ্যোগে আগামী পনেরোই অক্টোবর জেল গ্রন্থাগার প্রেক্ষা জেলা গ্রন্থাগার প্রেক্ষাগৃহে আয়োজিত হতে যাচ্ছে এক স্মরণানুষ্ঠান। জুবিনের জীবন, সঙ্গীত ও অবদান নিয়ে হবে আলোচনা, পরিবেশিত হবে তার কালজয়ী গান। অনুষ্ঠানে প্রশাসনিক পদস্থ কর্মকর্তা, রাজনৈতিক নেতৃবৃন্দ ও বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিত থাকার কথা। সোমবার সাংবাদিক সম্মেলনে নাগরিক সমাজের প্রতিনিধি সত রায়, গৌতম চক্রবর্তী ও স্বপন চৌধুরী জানান, জুবিনের অকাল প্রয়াণে সমগ্র শ্রীভূমি শোকাহত এবং এই অনুষ্ঠান তার প্রতি শ্রদ্ধাঞ্জলি স্বরূপ।
নাগরিকদের পক্ষ থেকে, সর্বস্তরের নাগরিকদের পক্ষ থেকে একটা বৃহৎ আকারে স্মরণ অনুষ্ঠানের আয়োজনের পরিকল্পনা করেছিলেন বেশ কয়েকদিন আগেই, এবং এই উদ্দেশ্য নিয়ে তিনি করিমগঞ্জের জেলা আয়ুক্তের সঙ্গে সাক্ষাৎ করেন এবং জেলা আরক্ষী অধীক্ষকের সঙ্গেও সাক্ষাৎ করেন। তারা তাকে উৎসাহিত করেন এবং তিনি যদি এই ধরনের নাগরিকদের পক্ষ থেকে কোনো অনুষ্ঠান করেন জুবিনের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য, তাহলে তারা প্রশাসনের পক্ষ থেকে সার্বিক সহযোগিতার আশ্বাস ওনাকে দিয়েছেন।